আর না, হাত টিপে যাচ্ছে মাসিকে দিয়ে।
এটা ওর বাবা অভ্যাস করিয়েছিল। তোদেরই ওদেরই ভিডিও থাকবে দুজনের।
হাত ছাড়া যাবে না, কি অসভ্য মেয়ে রে।
Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। বৃহস্পতিবার রাত থেকেই ব্লগটা আমি শুরু করলাম, তার কারণ আছে। এই যে তিন মূর্তি যেখানেই দেখো যুদ্ধ সেখানেই। ওদের হঠাৎ করেই প্ল্যান হয়েছে ছাদের মধ্যে ইট দিয়ে এইভাবেই ম্যাগি বানিয়ে খাবে। তা কিছুতেই জ্বলছে না। আমার ভাইপোটা আমাকে ছুটে ডাকতে গেছে পকাই, ও পিসি তুমি তাড়াতাড়ি চলো, কিছুতেই আগুন ধরছে না। তা আমি বললাম ঠিক আছে তুই যা, আমি যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে যা পুরনো কিছু কাগজ আছে টেবিলের ওপর নিয়ে যা। তা ও নিয়ে এসেছিলো, তা সেটাই দিয়ে আর কাঠ দিয়ে আর গদি থেকে টেনে টেনে ছোবড়া বার করেছে, সেইগুলো দিয়ে কি ধরে বলো, এই কাগজ দিয়ে তা শেষে ধরেছে। আমি এসে দেখছি ধরে গেছে। তা না এসে আর পারলাম না, আর মিকিকেও সাথে করে নিয়ে আসলাম। ভাবলাম মিকির একটু খেলা হয়ে যাবে, কিন্তু এনেও ভুল করেছি জানো তো, পুরো অন্ধকার, ছাদে যে লাইট নেই আমি জানতামই না। তা মিকিকে নিয়ে খুব সাবধানে উঠেছি, মিকিও খুব ভয় পাচ্ছিল উঠতে, কিন্তু ওঠার পর মজা পেয়ে গেছে। আর এখানে তো এদের ভীষণ যুদ্ধ, ও বলছে আমার জন্য আগুনটা জ্বললো, আর একজন বলছে আমার জন্য, আমার ছেলেটাও বলছে আমার জন্য। তা ওদের কাণ্ড দেখে আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও সবাই মাঝে মধ্যে এইভাবে ফিস্ট করতাম। তখন তো আর ম্যাগি নেই, আর তখন এত চিকেনেরও ঘটা ছিল না, ডিমের ঝোল ভাত ফিস্ট, সবাই একটা করে ডিম, একটা করে আলু, এক কাপ করে চাল দিয়ে ফিস্ট। তা এইভাবেই কিন্তু করতাম। আর কাগজ জোগাড় করে সবাই হতো আগুন পোয়ানো, আগুন পোয়াতাম যাতে পড়তে বসতে কম হয়, পড়ার টাইমটা পার হয়ে যায়, এরকমভাবে আগুন পোয়াতাম। মারও খেতাম তার জন্যে অনেক। তা ছোটোবেলার কথা সত্যিই মনে পড়ে গেল। আমিও ওদের সঙ্গে কিছুক্ষণ ছিলাম, তারপর নিচে নেমে গেলাম, কারণ এটা কিন্তু রাত্রি দশটা অলরেডি বেজে গেছে, ওরা এইসব কাণ্ড করছে। কারণ আমি কাজে বসেই গেছিলাম, আমাকে ডাকতে আমি উঠে আসলাম। ম্যাগি দিয়েছিল, বান্টিকে দিয়েছিল, খুব বেশি ম্যাগি করেনি, অল্পই ম্যাগি করেছিল। তা বৃহস্পতিবার রাতে তাই জন্যেই বাধ্য হয়েছিলাম এভাবে ভিডিওটা করতে। ইচ্ছা হলো যে ওদের একটু দেখাই, আবার পরে ওরা আবার ফিস্ট করবে, তখন অবশ্যই শেয়ার করব। কাগজ দে, কাগজ দে, ধোঁয়া গন্ধ হয়ে যাবে।
মেয়েটা ছেড়ে দে, এই দেখ পাগলা।
এই বাবা রয়ে গেছে কি করে দেখিনি আমি। দে
কাগজ দে, পুটাই কাগজ ছিঁড়ে দে, কাগজ ছিঁড়ে।
এই যা, এটা আবার কি? আরে আমরা ভাঙ
দুই দুই ক্ষতিকর বস্তু আছে এখানে,
এরকম ভাবে বলছিস?
এর থেকে বাজে বলতে পারি দেখলি?
দেখ আমরা কত
আর কার্ড দিচ্ছিস কেন?
ঠিক আছে, এক সময় আমার কাছেও টাকা আসবে, সেই সময় আমিও দেখাবো।
টাকা তো আসবে। একটু আগে আমার সিঙ্গারা চা, দু কাপ চা, দু কাপ চা চারটে।
এতদিন ধরে টাকা ছিল।
গুড মর্নিং, শুক্রবার সকালে আবার চলে আসলাম। আর আমার মেইন কাজটাই হয়ে গেছে, যেটা হলো আমার স্নান আর জামা কাপড় কাচা আর গোপালকে সেবা দেওয়া। ঘুম থেকে উঠেই আমার কিন্তু প্রথম কাজ থাকে, আমি জামা কাপড় রাত্রেই ভিজিয়ে রেখে দিই, আর ওটাকে সকালবেলায় কেচে স্নান করে আগে গোপালকে জাগিয়ে গোপালকে সেবা দিয়ে তারপর আমি কিন্তু পরে বেলায় আমি বাসন মাজি, তারপরে আরও ঘরদোরের কাজ করি, বান্টির কাজ করি, ঘরদোর গোছাই। তোমার তোমরা তো দেখেইছো আমি বেলাতেই কাজ সারি, শুধু ঠাকুর ঘরটা আমি। আর এখন তো সেইভাবে ঝাঁটা মোছার কোনো ব্যাপার থাকে না, তোমরা জানোই। যে যখন যেভাবে থাকি সেইভাবেই চলি। আর এখানে সবাই মিলে কিন্তু আমরা চা আর পাউরুটি একটু সেঁকে নিলাম। আর আমার ভাইজির সাথে তো আমার মিকির যত শত্রু তত ভাব, এই হলো ব্যাপার। দুই বোনে ওদের মারামারি আবার একে অপরকে ছাড়া চলেই না। আর এত হাওয়া চলছিল তাই গোপালকে কিন্তু সোয়েটার পরিয়ে দিয়েছি আর তিনজনকেই, তাই আজকে একটু দেরিও হলো, গোপালকে সোয়েটার পরিয়ে দিয়েছি। আর আজকে শুক্রবার, আজকে ভাবলাম যে নিরামিষ সিদ্ধ ভাত খাবো, কারণ আজকে আমার শরীরটা একদম ভালো লাগছিল না, গা হাত পা খুব ম্যাচ ম্যাচ করছে, হাওয়া চলছিল, খুব একটা রোদের তেজও ছিল না। আজকে জামা কাপড়ও কাচিনি জানো তো, কাচিনি বলতে ওই যেগুলো বাসি বেরোয় সেগুলোই, কারণ আগের দিনে অনেক কেচে নিয়েছিলাম। আর তারপরেই আমি কিন্তু মা অফিসে চলে গেছে, মাকে সকালে সিদ্ধ ভাত করে দিয়েছি। মায়ের জন্য আমি রাত্রেবেলায় প্রেসার কুকারে চাল আর আলু ডাল সব দিয়ে আমি রেডি করে রেখে দিই, যাতে সকালবেলা উঠেই বসিয়ে দিতে পারি। তা বসিয়ে দিয়ে দেওয়াও হয়েছিল। আর মা খেয়ে চলে গেল। যে ভাতটা থাকে বান্টি বাবুকেও দিয়ে দিই, কখনো আমিও খেয়ে নিই, এরমভাবেই চলে। আর বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর বান্টির কাণ্ড, সরি মিকির কাণ্ড দেখেছো? এই বাড়িটায় না ছটা সাতটা কুকুর আছে, তার জন্য মিকি সব সময় বাড়িটার দিকে তাকিয়ে বসে থাকে। এই ঘরের খাটটা হয়ে মিকির কিন্তু খুব সুবিধা হয়েছে। আর যতই খাটটা গোছাই মিকি সাথে সাথেই ঘেঁটে দেয়। আর আমার কিন্তু এই ঘর পরিষ্কার ঝাড়ু দেওয়া সব হয়ে গেছে। আর আজকে কিন্তু একজন আসবে, আসবে বলতে আমি কিন্তু অনেক পরে জানতে পেরেছি ও আসবে।
মানে রাত্রেবেলায় আমাকে মেসেজ করেছিল যে নিতু আমাকে তোর বাড়ির অ্যাড্রেসটা দে, কিন্তু রাত্রে আমি দেখতে পাইনি মেসেজটা, দেরি হয়ে গেছিলো। সকালবেলাও মেসেজ করেছিল, তারপর ওকে ফোন করে বললাম বাড়ির অ্যাড্রেসটা। তখনও তার ঠিক ছিল না যে আসবেই, অনেক পরে ঠিক হয়েছিল।
শুভ বিকাল সবাইকে। এখন বাজে হচ্ছে আচ্ছা তিনটে আঠাশ, আর আমার বাড়িতে আসছে একজন ভালোবাসার মানুষ অনেক দূর থেকে, ইউটিউবেই পরিচয়, অবশ্যই একটু পরে তোমরা দেখতে পারবে। আর দাদাভাই যেদিন হাসপাতালে ফার্স্ট ভর্তি করি, ও কিন্তু তখনও অনেক দূর থেকে একদম শেষ, যখন মানে দাদাভাইকে তুলে নিয়ে অন্য হাসপাতালে চলে যাচ্ছি শেষ মুহূর্তে ও কিন্তু আমার কাছে এসেছিল। আবার এখন আসছে, কে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। ও চলে যাবে, আবার বাইরে চলে যাবে, হাতে সময় খুব কম, তা না হলে বলেছিল যে নিতু আমি সকাল থেকেই তোর বাড়িতে যাব, কিন্তু সময় কমের জন্য। কিন্তু এই যে মনে ঠান নিয়ে যে আমি যাবই, ও কালকে রাত্রির থেকে আমাকে বলছে নিতু তোর বাড়ির ঠিকানাটা দে, আমি খেয়াল করতে পারিনি। যাই হোক ও আসুক, আসলে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এই যে দেখো, যার আসার কথা ছিল মহারানী এসেছে। তিনটে বেজে গেছে যখন এসেছে। আর ও ওই রাতে মেসেজ করেছিল, আর সকাল থেকেই একটা টানাপোড়েন যাচ্ছিল যে আসতে পারবো পারবো না, এরকম হবে না। আবার একবার বলছে আমি আজকে না গেলে আর হয়তো যেতে পারবো না, আমার সময় হবে না। তা বলছে আমি জানাচ্ছি, এরকম করে করে অনেকটাই পরে আমাকে জানিয়েছিল। আমার ঘরে যেহেতু ঘড়ি নেই না, সেই কারণে আমি কিন্তু টাইম তোমাদের ঠিক বলতে পারি না যে কখন ও পার্টিকুলার আমাকে বলেছিল যে আমি কিন্তু আসছি। কিন্তু ও রাস্তায় বেরিয়ে হাফ রাস্তায় এসে গিয়ে ও আমাকে ফোন করেছে আমি আসছি, মানে কোন জায়গাটায় আমি যাব তুই বল। তা এই হলো কথা। অনেক পরে এসেছে। আর আমার সঙ্গে ওর ফোনে কথা হয়, ও বলেছিল যে নিতু আমি যাব, সকাল থেকে থাকবো, কাকিমারও আসার কথা ছিল। আর ও কিন্তু আমার সঙ্গে এখনও যোগাযোগ রেখেছে, কাকিমা রেখেছে, ওর বোন, ওরা কিন্তু আমাদের আমার সাথে ফোনে কথা হয়। কাকিমা প্রতিদিন যত যাই হয়ে যাক আমাকে গুড মর্নিং পাঠাতে কিন্তু একদমই ভোলে না। ইউটিউবে আসার পর শুরুতেই কিন্তু ওর সঙ্গে আমার আলাপ হয়নি, মাঝপথে ওর সাথে আমার আলাপ হয়েছিল, তা এখনও রয়েছে। ওর সাথে এর আগেও আমার দেখা হয়েছিল যেদিন তোমাদের দাদাভাইকে ফার্স্ট হাসপাতালে নিয়ে যাচ্ছিলাম, যেদিনকে অপারেশন হলো সেই দিন কিন্তু ও আমাদের সাথে দেখা করতে এসেছিল আসাম থেকে।
উমা আবার মা গো দেখো গলা ওকে কত খাটাচ্ছে, আবার কালো কার পরিয়ে রেখেছি দেখেছিস?
কুত্তে কই গেছিস কুত্তে কই গেছিস?
খুব নজর লাগছিল, খালি শরীর খারাপ হচ্ছিল।
কি একটা তো কুচো।
আর না, হাত টিপে যাচ্ছে মাসিকে দিয়ে।
এটা ওর বাবা অভ্যাস করিয়েছিল।
শোনো বেবি,
তোদেরই ওদেরই ভিডিও থাকবে দুজনে।
হাত ছাড়া যাবে না, কি অসভ্য মেয়ে রে।
আবার তুমি নেপাল, তুমি তুমি বিউটি বেবি।
আরে
হ্যাঁ,
এই দিদি টিপ পরাবে, সুন্দর লাগবে মাসির মতন লাল টিপ, লাল টিপ পরাবে,
একটু কুতো ছোটগুলো নেই, আমার কালোটা পরে।
এই জন্য না।
দাঁড়া, আমি একটা আমি
কালো বোঝা যাবে না। সাজুগুজু করে নাও
আসো বেবি,
ওইদিকে ডাকতে চলে যাচ্ছে গো।
তুমি কি পড়বা নাকি?
ওকে ওকে দাও, খাবেন ধর খাওয়ার জিনিস।
ভাই, দাঁড়াও দাঁড়াও, সাজুগুজু করে না, একটু সাজুগুজু করে না।
আরে ওই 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 মেরা
কি করলে আমার সঙ্গে বলো?
কিউটি বেবি লাগছে তো তোমাকে বেশি, তোমার কিউটি বেবি লাগছে তো।
মা টিপ পরে নিয়েছে আজকে, ছোট্ট পড়েছে।
দেখে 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 ভালো লাগছে দেখতে।
আজকের ভিডিওটা জুড়ে শুধু তৃষ্ণা আর হচ্ছে আমার মিকি। আর এই এই যে সুন্দর মুহূর্তগুলো আমি কিন্তু ভিডিও না করে পারলাম না। সত্যি এত ভালো লাগছিল, মানে ওর সাথে এত মিলে মিশে গেছে। মধুর সাথেও ভীষণভাবে মিলেমিশে গেছিলো। যখন ও সবাইকে কামড়ে নিচ্ছিল তখন কিন্তু সবাই ওর কাছে আসতে ভয় পেত। শুধু একমাত্র মধু এসে বলেছিল, নিতুদি ওকে তুমি ছেড়ে দাও, ও কামড়াবে না আমাকে। সত্যিই কামড়ায়নি, আর ওর মুখে মুখ দিয়ে ও কিন্তু আদর করেছিল। তা এক মানে মধু আর তৃষ্ণা দুজনকেই কিন্তু আমি দেখলাম ওর সাথে খুব সুন্দর মিলেমিশে গেছিলো। আর অনেকে দেখো ভয়ও পায়, এটা কারোর দোষ নেই, অনেকেই ভয় পায়। আর এই মুহূর্তগুলো দেখো এত সুন্দর। আর বলে রাখি, তৃষ্ণার বাড়িতেও কিন্তু তিনটে আছে জানো তো, সেই কারণেই আরও তৃষ্ণার কাছে যাচ্ছে। তৃষ্ণার বাড়িতেও আছে এরকম ডগি। আর আমরা হয়তো ডগি বললাম মানুষের বোঝার জন্য, কিন্তু আমরা সন্তানের মতনই মানুষ করি। তোমাদের বলে রাখি, আমাদের বাড়িতে অনেকেই, আমার বাড়ির লোকেরাই, মানে আমার মায়ের কথা বলছেন, অনেকেই খায় না কি না আমার ঘরে ডগি আছে বলে। বলে ডগি থাকলে কুকুর, হ্যাঁ এরকমই বলে, কুকুর থাকলে ঠাকুর থাকে না। আমার মায়েরও এই ধারণা ছিল, বাবারও এই ধারণা এখনও আছে। তা কিন্তু তৃষ্ণাকে দেখলে বুঝবে না, ও কিন্তু মিকিকে খাওয়াতে খাওয়াতে নিজে খাচ্ছিল। আর মাকে আমি সবসময় বলি, মা পশুদের মধ্যেই ভগবান বাস করে, কখনো কোনো ঠাকুর কোনো পশু থাকলে যে সে থাকে না, এটা একদমই নয়। তোমাকে যেই বলেছে, আর কে বলতে পারে তোমরা অনেকেই আন্দাজ করতে পারো। আমার মা খাওয়া দাওয়া করে, কিন্তু বাবা খুব একটা খায় না। কিন্তু আমার এরম ভাঙাচোরা ঘর হলেও কী হবে, আমি কিন্তু সবসময় একটু পয় পরিষ্কারই রাখার চেষ্টা করি যতটা পারি। আর তৃষ্ণা এত সুন্দর মিলেমিশে গেছে আমাদের সকলের সাথে, বান্টির সাথে, মিকির সাথে তো তোমরা দেখেইছো। আর আমার বাবুকে বা পুটাইকে অনেক বোঝাচ্ছিল, অনেক কিছু বোঝাচ্ছিল। ওদেরকে ভীষণ ভালোবেসে ফেলেছে। আমাকে বারবার বলেছে ছেলেকে কিন্তু বকাবকি করবি না। মানে অনেক অনেক গল্প হয়েছে, আড্ডা হয়েছে, সবাই মিলেছিলাম। আর এই সেই মুহূর্ত চলে যাবার সময় এটা একদমই ভালো লাগে না। ছিল ও দু ঘন্টা, টাইম এক্স্যাক্ট বলতে পারবো না আমি, যেহেতু আমার ঘরে ঘড়ি নেই। তা আমার ভাইজি আর ভাইজির বান্ধবী এসছে, ওরা দুজনে বেরোবে একটু কিছু কেনাকাটি করতে। আর ওদের ওকেও খুব ভালোবাসছিল, ওরাও ছিল, আর বেরিয়ে যাচ্ছে। আর ইউটিউব থেকে আলাপ, এখনও যোগাযোগ রেখে দিয়েছে, ফোন করে। আর মাঝে একটা তখন দাদাভাই ছিল, একটা কারণে ভুল বোঝাবুঝি হয়েছিল, তার জন্যে তৃষ্ণা সরি। আর সরি, ভালোবাসার মানুষের সাথেই ভুল বোঝাবুঝি হয়, মান অভিমান হয়। আমি এটাই মনে করি, যেখানে ভালোবাসা সেখানে মান অভিমান হবেই। আর আমি কখনো কোনো রাগ অভিমান দীর্ঘস্থায়ী করতে পারি না। আর সেরকম ঝগড়া টগড়া কিছু না, কিন্তু তোমরা আবার ভুল বুঝো না, একটা অন্য কারণ, সে যাই হোক। আর ও কিন্তু আমাকে বারবার ফোন করেছে, খোঁজ নিয়েছে, ওর দিক থেকে অনেক চেষ্টা করেছে। সত্যিই ওর মনটা খুব ভালো। আর ও ও ভীষণ সুন্দর। ভিডিওতে তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে ওর যেরকম মনটাও সুন্দর, ও সুন্দর। আর সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে দূর তরফ থেকেই চেষ্টা করতে হয়, আর হাত বাড়িয়ে দিতে হয়, এটা একদমই সঠিক। আর যাই হোক, ভালোবাসার মানুষের সাথে কখনো মান অভিমান রাখা যায় না বেশি দিন, এটা আমি মনে করি। তা তাই জন্যে আজ আমরা দুজন আবার এক হয়েছি। আর ও বিপদেও আমার পাশে ছিল, এখনও আমার পাশে আছে, আগামী দিনেও থাকবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। আর কিছু সুন্দর সুন্দর মুহূর্তর ছবি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যিই স্মৃতির খাতায় ভিডিওটা তুলে রাখলাম, অন্তরের ছোঁয়া দিয়ে এই ভিডিওটা বানানো। আর সমাধির কথাই বললাম যে স্মৃতির খাতায় তুলে রাখলাম, সত্যিই তাই। ভিডিওটা স্মৃতি হয়ে রয়ে গেল আমার চ্যানেলে। আমাদের আবার দেখা হবে, অবশ্যই দেখা হবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।